হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক থেকে খুব সহজে ভিডিও ডাউনলোড করবেন, তা একটা ক্লিকের মধ্যে হয়ে যাবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমে আপনাকে ক্রোমে চলে যেতে হবে। ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাওয়ার পর আপনাকে এই যে স্ন্যাপট্যাপ নামে একটা এই সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে হবে। এটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, বুঝতে পারছেন? ডাউনলোড করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডাউনলোড করা আছে। সেক্ষেত্রে এই যে এই স্ন্যাপট্যাপটা ডাউনলোড করে নেবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর আপনি মনে করেন যে আপনার এই ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগার পর আপনাকে যেটা করতে হবে, এই যে শেয়ার নাও অপশনে ক্লিক করে দিবেন। যে ভিডিওটাই ভালো লাগবে, আপনার যে কোনো ভিডিও ভালো লাগবে, এই শেয়ার নাও বাটনে ক্লিক করে দেওয়ার পর এই যে মোর অপশনে চলে যাবেন। মোর অপশনে চলে যাওয়ার পর আপনাকে যে আমরা যে অ্যাপসটা ডাউনলোড করছি স্ন্যাপটপ, এই যে দেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন ডাউনলোড একটা অপশন আছে, ডাউনলোড, এই দেখতেই পাচ্ছেন এই যে ডাউনলোড, এই যে ডাউনলোডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি কোন রেজলিউশন নামাইতে চান সেই রেজলিউশনটা দিয়ে দিবেন। আমি যেহেতু নামাইতে চাই 8, তারপরে এখানে ক্লিক করে দিবেন। যদি অ্যাড আসে দিবেন। কিছুক্ষণ দেখে দেওয়ার পর কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো দেখা যাক, একটু ওয়েট করার পর আমরা গ্যালারিতে চলে যাব। তো চলুন দেখা যাক, আমরা গ্যালারিতে চলে যাই। গ্যালারিতে চলে যাওয়ার পর দেখি আমাদের ভিডিওটা ডাউনলোড হয়েছে কি না। আপনি যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করতে পারেন ফেসবুক থেকে এই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই। অনেকেই কিন্তু অনেকভাবে দেখিয়েছে, আমি আপনাদেরকে সবচেয়ে সহজভাবে দেখিয়েছি। তো চলুন দেখা যাক আমি যে ভিডিওটা ডাউনলোড করতে চেয়েছি সেটা ডাউনলোড হয়েছে কি না। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি কিন্তু এই ভিডিওটাই কিন্তু ডাউনলোড করে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা খুব সহজে যে এই অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন ফেসবুকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি বাজিয়ে দেবেন।